আমাদের এখানে মেঘলা ওয়েদার, তারপরও এত গরম, আর পারতেছি না।
কাউকে কখনো এটা বুঝতে দিও না যে তুমি তার প্রতি দুর্বল, যদি সে একবার বুঝে যায়। হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং, সবাইকে সালাম, আদাব, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে সকাল সকাল আজকে যেহেতু ঈদের ছুটি পড়ে গেছে গা, অনুভূতির বাবা বাসায় আছে, তো সকালবেলায় রুটি বানাইতেছি আজকে। তো আমার রুটি তো জানেনই একদম শর্টকাট, আমার আবার এত বেলা টেলা ভালো লাগে না, তো এরকম করে আটা গুলাই লবণ দিয়ে এভাবে করে রুটি করে নেই আমি। তো আলু ভাজা করব আর হচ্ছে রুটি, এটাই হবে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো এই যে দেখতে পাইতেছেন আমার রুটি একদম ভাজা শেষ পর্যায়ে, আর হচ্ছে আলু ভাজাটাও আমার হয়ে গেছে গা। এখন ওদের বাপ মেয়েকে নাস্তাটা দিয়ে দিব। আমার একটু খাইতে লেট আছে, আমার অনেক কাজ বাকি, ওগুলো শেষ করে তবেই খাবো।
তো এই যে আমি অনুভূতিকে নাস্তাটা দিয়ে দিছি। ওর নাস্তা হচ্ছে যে রুটি আর হচ্ছে আলু ভাজা, ডিম ভাজা। তো ও খায়নি, আমার আরও খাইতে লেট আছে, আমার অনেক কাজ আছে, কাজগুলো করে তারপরে আমি সবার লাস্টে খাবো। তো এখানে আমি মাংসটা ভেজে নিতেছি। এই যে মাংস ভাজা প্রায় শেষ পর্যায়ে, এটা হয়ে গেলে তারপর তরকারিটা বসাই দিব। আজকে অনেক দেরি হয়ে গেছে, এটা ফ্রিজে ছিল, কাটা ছিল না, ভিজতে ভিজতে অনেক টাইম লাগছে। এই যে মশলা একদম কষে গেছে, মাংসটা দিয়ে দিই, মাংসটা দিয়ে দিচ্ছি।
আমার তো প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, চুলার পাশে দাঁড়ায় দাঁড়ায় ঘামতেছি রীতিমতো। তো রান্না আর একটু আছে, আর একটু হইলে ঝোলটা ফুটে আসলে তারপরে গোসল করতে যাব। আর পারতেছি না, এত গরম। বাইরে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, তারপরেও এত গরম। সো গাইস, রান্নাটা একদম শেষ পর্যায়ে, এখনই চুলাটা বন্ধ করে দিব, দেন আমি গোসল করতে যাব। প্রচণ্ড গরম, আর পারতেছি না, তাড়াতাড়ি রান্নাটা শেষ করে গোসল করে আসি, পরে দেখা হবে। তো দেখতেছেন আমার রান্নাটা হয়ে আসছে, উপরে তেল একদম ছেড়ে দিছে। আর পাঁচটা মিনিট রাখি, তারপরে গোসল করতে যাব। আজকে অনেক দেরি হয়ে গেছে, আমার মেয়েটার মনে হয় অনেক খিদা লাগছে। তো গাইস, আমার রান্না শেষ, অনুভূতিকে আগে খাইতে দেই, তারপরে আমরা খাবো। আমার মেয়ের ফেভারিট আলু। শুকনো শুকনো খাবে, সামান্য একটু ঝোল দেই। অনুভূতির খাওয়া একদম শেষ পর্যায়ে, আমি ভিডিও করতেই ভুলে গেছি। বাজার নিয়ে আসছে। কাউকে কখনো বলো না যে তুমি তাকে ছাড়া বাঁচবে না। তাকে কখনো এটা বুঝতে দেওয়া উচিত নয় যে তুমি তার প্রতি দুর্বল। যদি সে একবার তোমার দুর্বলতা জেনে যায়, তাহলে সে তোমার দুর্বলতায় বারবার আঘাত করবে, কারণ সে বুঝে গেছে তুমি তাকে ছেড়ে যাবে না। নিজের দুর্বলতা কখনো কাউকে বলতে যেও না। যাকে তুমি বিশ্বাস করে তোমার দুর্বলতা বলবে, একদিন সেই তোমার দুর্বল জায়গায় তোমাকে আঘাত করবে। এটাই হচ্ছে বাস্তব।
তো এখানে অনুভূতির বাবা বাজারে নিয়ে আসলো। এখানে আছে হচ্ছে নুডলস, বিরিয়ানি মশলা, দুই রকমের সেমাই, তারপর হচ্ছে চা পাতা, পোলাও চাল, চটপটি মশলা, আর হচ্ছে ডাবলি, আর হচ্ছে ফালুদা, আর হচ্ছে অনুভূতির জন্য দুইটা চকলেট জুস। এই আর কি টুকিটাকি বাজার সদাই করে নিয়ে আসলো। সো গাইস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Take care, bye.